আজকে মোট 5টা হাই কোয়ালিটি ষাঁড় দেখাবো। 5টাই হচ্ছে 100 সাইওয়াল। গরু হলেই যে সব গরু মনে করেন যে হচ্ছে হাই কোয়ালিটি কিংবা ভালো গ্রোথ হয় তা না, জাতমান যদি হওয়া লাগে মনে করেন পারফেক্ট, তাহলে পরে গরুগুলা অনেক কোয়ালিটি সম্পূর্ণ হয়।
জি,
তা আমার এই গরুটা মনে হয় সাইওয়ালের পার্সেন্টেজটা পাইছে 100-র মধ্যে 100।
100-র মধ্যে 100।
জি।
সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো শুরুতেই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমার নাম মোহাম্মদ গুলাম কিবরিয়া সোহান।
জি
আমার বাসাটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে অবস্থিত। আর বাসার খামার একই জায়গায় যেহেতু অরণখোলা হাট মসজিদের ঠিক পশ্চিম সাইডে Tanvir dairy খামার।
জি জি, tanvir dairy farm. আচ্ছা, তো আজকে আমাদের মাঝে কি দেখাবেন?
আজকে মোট 5টা হাই কোয়ালিটি ষাঁড় দেখাবো। 5টাই হচ্ছে 100 সাইওয়াল।
5টা গরু দেখাবেন, 5টাই 100 সাইহল ষাঁড় বাচ্চা, আর
জি জি, বাচ্চা না ভাই, সব হাই কোয়ালিটি মনে করেন ষাঁড়, বিগ বিগ গরু ভাই।
সব বড় গরু। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা দর্শক ভাইদের মাঝে বড় বড় সাইজের 5টা গরু দেখাতে পারবো।
জি ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গরুই ভাই কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী।
আচ্ছা, এগুলো কি লটে বিক্রি হবে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল দাম থাকবে, কেউ যদি লটে নিতে চায় যে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো আজকে তারিখটা হচ্ছে 15ই জানুয়ারি 2026 সাল। তো কথা না বাড়াই চলেন গরুগুলো এক এক করে দেখ।
জি ইনশাল্লাহ।
সোহান ভাই, আজকে ভিডিও সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন ঝুল কম্বলে মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
ভাই প্রথম যে গরুটা নিয়ে আসছে এটা একটা শাহিওয়াল জাতের গরু।
সাহিওয়াল ষাঁড় গরু।
জি শাহিওয়াল ষাঁড় গরু, কিন্তু আসলে শাহিওয়াল গরু হলেই যে সব গরু মনে করেন যে হচ্ছে হাই কোয়ালিটি কিংবা ভালো গ্রোথ হয় তা না, জাতমান যদি হওয়া লাগে মনে করেন পারফেক্ট, তাহলে পরে গরুগুলা অনেক কোয়ালিটি সম্পূর্ণ হয়।
জি,
তা আমার এই গরুটা মনে হয় শাহিওয়ালের পার্সেন্টেজটা পাইছে 100-র মধ্যে 100।
100-র মধ্যে 100।
জি মাশাআল্লাহ দেখার মতন।
চোট এবং ঝুল কম্বলে মাশাআল্লাহ অনেক বড়।
এবং কালারটা ভাই টকটকার সিঁদুরি লাল, লালের মধ্যে কিন্তু খয়েরি লাল থাকে, এটা কিন্তু সিঁদুরি টকটকা লাল।
জি, টকটকে সিঁদুরি লাল। জি, সিঁদুরি লাল।
জি এটা আপনার বয়স এখনো দাঁতে নাই ভাই।
এটা বয়স কিরকম আছে? এখনো দাঁত হয় নাই।
জি অল্প দিনের মধ্যে দাঁতবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কি সিঙ্গেল দাম বলবেন?
জি ভাইয়া এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই 1,50,000 টাকা।
সিঙ্গেলই কত রাখছেন এটা? 1,50,000 টাকা চাওয়া দাম।
জি দর দামে তেমন একটা সুযোগ নাই, দর্শকরা মনে করেন যদি পছন্দ হয় তাহলে আমাকে বললে পরে বুকিং করে রাখতে পারবে,
এখানে কি দরদামের সুযোগ থাকবে? আচ্ছা, দর্শক ভাইদের পছন্দ হলে প্রথম গরুটা নিতে পারে।
নিতে পারে। জি জি ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা তো লাল টকটকে।
ভাই এটা আলহামদুলিল্লাহ গরুগুলোর প্রত্যেকটা গরুই ভাই সুন্দর গরু হয়েছে। প্রথমটার থেকে দ্বিতীয়টা, দ্বিতীয়টা থেকে তৃতীয়টা, মানে যেটা দেখবেন সেটা নিতে মন চাবে।
জি, প্রথম থেকে দ্বিতীয়টা একটু বড় আছে।
তা এখন প্রথমটা বড় আছে, প্লাস হচ্ছে মাংসও এক মনের মনে করেন ডিস্টেন্সও ভাই।
জি, এটা বয়স কিরকম?
এটা এখনো দাঁত হয় নাই, কিন্তু দাঁত অল্প দিনের মধ্যে, খুব অল্প দিনের মধ্যেই হয়ে যাবে।
অল্প কিছুদিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি জি ভাই এটা সিঙ্গেল প্রাইস রাখছি ভাই 1,80,000 টাকা।
এটা সিঙ্গেল প্রাইস কত রাখছেন? 1,80,000 টাকা চাওয়া দাম।
জি দরদামে তেমন একটা সুযোগ নাই ভাই, যদি কাস্টমার পছন্দ করে তাহলে নিতে পারে।
এখানে কি দরদামের সুযোগ থাকবে? আচ্ছা, কাস্টমারের পছন্দ হলে এটাও নিতে পারবে।
জি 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 ভাই।
সিরিয়ালে 3 নাম্বারে, এটা তো দ্বিতীয় নাম্বার সাইতে 3 নাম্বারটা আরো বড়।
হ্যাঁ 3 নম্বরটা অনেক বড়, প্লাস হচ্ছে গলা কম্বল থেকে শুরু করে আপনার হচ্ছে পা স্ট্রাকচার আলহামদুলিল্লাহ মানে খুব ভালো একটা গ্রোথ নিবে এবং ভালো একটা পার্সেন্টেজও পাইছে ভাই, মাশাআল্লাহ দেখার মতন।
হ্যাঁ, ঝুল কম্বলে অনেক বড় আছে। এটার বয়স কীরকম?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই এটা সিঙ্গেল প্রাইস রাখতে ভাই 2,20,000 টাকা।
এটা সিঙ্গেল প্রাইস কত রাখছেন? 2,20,000 টাকা চাওয়া দাম।
জি দরদামের কোনো সুযোগ নাই ভাই, দর্শক পছন্দ করলে নিতে পারবে।
এখানে কি দরদামের সুযোগ থাকবে? আচ্ছা, দর্শক পছন্দ হলে নিতে পারে।
জি
সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের?
4 নাম্বার গরুটাও ভাই সাইওয়ালের 100%-এর।
শাহিওয়ালের ষাঁড় গরু।
জি এটা আপনার দুই দাঁত মনে হয় হয়ে গেছে ভাই, দেখা হয় নাই কিন্তু হতে পারে, মানে স্ট্রাকচার দেখে মনে হচ্ছে,
এটা বয়স কীরকম আছে? দর্শক ভাইরা চাইলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
এটা সিঙ্গেল প্রাইস কত রাখছেন?
ভাই এটা সিঙ্গেল প্রাইস রাখছে 210, 2,10,000 টাকা।
2,10,000 টাকা। এটাতে কি দরদামের সুযোগ থাকবে?
দর দামের কোনো সুযোগ নাই ভাই, কারণ আমি চেষ্টা করতেছি ভাই গরুগুলো অল্প দামের মধ্যে ছাড়ে দেওয়া। এখন কাস্টমার মার্কেট বুঝে, কাস্টমাররা সব জানে, ওজনের সাথে মাপ করে গরু তারাও নিতে পারবে।
জি। তো সিরিয়ালে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের?
জি ভাই। ভাই এটা সাইওয়াল জাতের ভাই।
এটা একটা শাহিওয়ালের ষাঁড় গরু।
জি ভাই এটা আপনি দুই দাঁত হয়ে গেছে।
এটা বয়স কীরকম? এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি
এটা কি মাংসের একটা এস্টিমেট দেওয়া যায়?
মাংস এস্টিমেট আপনার এগুলা 6 মনের টান টান ভাই।
6 মনে টান টান।
জি মানে 5.5 মন থেকে শুরু করে 6 মনের কাছাকাছি মাংস আছে।
আচ্ছা, এরকম একটা আইডিয়া হতে পারে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
জি দেখাশোনা মানে আমরা যে আইডিয়া দিচ্ছি ভাই, এটা আপনি অ্যাকুরেট মনে করেন যে আইডিয়া থাকবে, ওই 5 মনের গরুকে 7 মন 8 মন বলার কোনো প্রশ্ন আসে না।
জি, দর্শক ভাইরা অবশ্যই বিবেক বিবেচনা করে নিতে পারবে। এটা সিঙ্গেল প্রাইস কত রাখছে?
জি এটা সিঙ্গেল প্রাইস ভাই 1,75,000 টাকা।
1,75,000 চাওয়া দাম।
জি সুযোগ না, সুযোগ নাই ভাই, সুযোগ নাই।
এটাতে কি সুযোগ থাকবে না দরদামের? আচ্ছা,
কারণ হচ্ছে প্রত্যেকটা গরু আপনার কাস্টমাররা মার্কেট যাচাই করে দেখুক যে ওখান থেকে কি আমি 10,000 টাকা করে কম নিচ্ছি কিনা। কারণ আমি আমার কাছ থেকে একটা কাস্টমার গরু নেবে, তারা 2 মাস 3 মাসের প্রজেক্টে খাওয়াই দাওয়া যদি ওদের 20-25 হাজার 20-35 হাজার টাকা লাভ না থাকে, তাহলে তারা মনে করেন যে হচ্ছে গরু পুষে কিছুই পাবে না।
অবশ্যই। জি,
তা আমরা সেই জায়গা করে দিচ্ছি, কারণ আমি 2,000 5,000 লাভ করলে পারে অবশ্যই তারা মনে করেন জিততে পারবে।
অবশ্যই।
কারণ আমি যদি কিনাতেই তার থেকে মনে করেন বেশি রাখি, তাহলে তো তারা বিক্রি করে কিনা লালন পালন করে লাভবান হতে পারবে না।
জি, দর্শক ভাইরা এখান থেকে নিবে, তারা যাতে এখান থেকে প্রফিট বের করতে পারে সে, জি সেটাই।
জি সেই সুযোগটা আমি রেখেই দাম দিচ্ছি ভাই।
তো দর্শক ভাইরা যদি একসঙ্গে 5টা নিতে চায়, সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা থাকবে?
পাঁচটা ভাই সুযোগ সুবিধা, তাহলে তখন আমি একটু দাম দরের একটা বিষয়ে একটা ডিসকাউন্টের একটা অপশন রাখবো।
একটু স্যাক্রিফাইস করা যাবে।
জি যেহেতু পাঁচটা গরু একসাথে নিবে, তখন বলবে যে ভাই এক দামে বেচবেন, তাহলে বাটা স্যান্ডেলের মতন কথাবার্তা হয়ে গেল।
জি
তো সেক্ষেত্রে তখন একটা আমি একটু কম রাখার অবশ্যই একটু চেষ্টা রাখবো, একটু সুযোগ সুবিধা করে দেবো ইনশাল্লাহ।
জি সেটাই। আচ্ছা, 5টা একসঙ্গে নিলে সেক্ষেত্রে একটু স্যাক্রিফাইস হবে।
জি
তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ভাই ফোন নাম্বার যেটা হোয়াটসঅ্যাপে যদি কেউ ফোন দেন তাহলে 01701715661, আর যদি ইমোতে কেউ ফোন দিতে চান তাহলে 01704528513।
আচ্ছা, তো দর্শক ভাইদের মাঝে আমাদের 5টা গরু দেখাইছেন, সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।